হাজার হাজার হকারদের পুনর্বাসন করেছি হ্যাঁ দেখা শুন এখনো বহরমপুর শহরে দেখাশুন শুন কাঁদিতে লালবাগে করেছি আমরা প্রত্যেকটা হকার তারা চাই মর্যাদার সঙ্গে তাদের ব্যবসা করতে পুলিশের লাঠি খেয়ে পুলিশের লাদ খেয়ে পুলিশের গালাগালি খেয়ে পুলিশকে তোলা দিয়ে নেতাদের তোলা দিয়ে কোনো হকার হকারি করতে চায় না তারাও চাই অন্য অন্য পাঁচটা পরিবারের মতন মর্যাদার জীবনযাপন করতে বউ ছেলে মেয়ে সম্মানের সঙ্গে মর্যাদার সঙ্গে জীবনযাপন করতে প্রত্যেকটা মানুষ চাই আপনার পুলিশের লাঠি গুতো গাল কিস্তি সন্ধেবেলায় মদের বোতল দেওয়ার বাধ্যতা তার থেকে মুক্তি চাই বাংলার হকার সমাজ কেউ সব করে হকারই করে না আপনি আগে বলতে পারতেন আপনার পরিকল্পনা হকারদের সঙ্গে আলোচনা করতেন তারপরে উঠাতেন একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে হলে সবকিছু ভালো হতো কাউরিরাজকে এই ভয়ঙ্কর পরিস্থিতির শিকার হতে হতো না সেই সমস্ত হকার ভাইদের এরাই আপনার দলের চাঁদা দেয় এরাই আপনার দলের মিটিং করে এরাই আপনার দলের মিছিল করে যখন দেখছেন বাজার খারাপ হয়ে যাচ্ছে আপনি তো বলে দিলেন নবান্নে বড় বড় বাতেলা করে এরপর যখন শুনছেন আপনি নেতাদের কাছ থেকে নিজের তোলা নেতাদের কাছ থেকে যে দিদি এটা করা যাবে না এরা আমাদেরই লোক আমাদেরই লোকটা টাকা দিয়েছে সব কিছু জানাজানি হয়ে যাবে কেউ বলছে তোলা তোলা দিয়েই তো খাই কেউ বলছে তিন মাস তিনশো টাকা প্রতি মাসে দি সব জানি হয়ে যাচ্ছে আবার সেটাকে ঢাকো সেই আবর্জনাকে সেই সেই দিদির তৈরি করা সেই দুর্নীতি দুর্গন্ধকে ঢাকার জন্য এক মাসে তিনি নিদান দিয়েছে কি নিদান সেটা জানতে চাই আমরা হোয়াইট পেপার কোথায় কত হকার আছে তাই দিদি জানে না পশ্চিমবঙ্গে কত হকার আছে তার সংখ্যা আপনি জানেন না পশ্চিমবঙ্গে কত পরিযায়ী শ্রমিক আছে তার সংখ্যা জানেন না নির্বাচনে যেতে শেষ কথা নয় মানুষের মৌলিক সমস্যার সমাধান করতে হবে তবে আপনি মামাটি মানুষের নেত্রী সেখানে আপনি বিফল তাই আপনাকে বিভাজনের রাজনীতি করতে হয় নির্বাচনের সময় হিন্দু মুসলমান করতে হয় নির্বাচনের সময় দাঙ্গা লাগাতে হয় আমাকে হালতে দাঙ্গা লাগাতে হলো সেই দাঙ্গার কথা আপনার দলের এমএলএ কে দিয়ে বলাতে হলো সব আপনি করিয়েছেন বিভাজনের রাজনীতি হিন্দু মুসলমানের বিভাজনের রাজনীতি আপনি করিয়েছেন এ বাংলায় নির্বাচনে জেতার জন্য আজ না হয় কাল আপনার প্রকৃত স্বরূপ বাংলার মানুষ জানতে পারবে নিশ্চিত থাকুন বাংলার মানুষ এটাই পশ্চিমবঙ্গ এখানে লাইনে না চললে বিরোধিতা করে একটাই কথা লাইনে না চললে বিরোধিতা করে আমরা বিচারকের নিরাপত্তা চাই এরা তো ওপেন ভয় দেখানো হচ্ছে বিচারকদের অথচ মানুষ তো বিচারকের কাছে যাবে কোথায় যাবে দিদি আবার নরম শুরু করে বলছে বিচারকদেরকেও বোঝাতে হবে একদিকে বলছে বিচারকদেরকে বোঝাতে হবে বিচারদের সঙ্গে সুস্থ সম্পর্ক করতে হবে আবার একদিকে বিচারকদের তিনি নিরাপত্তা উঠিয়ে ভয় দেখাচ্ছেন অর্থাৎ ক্যারটার স্টিক একদিকে গাজর একদিকে লাঠি দিদি এই দুটো অস্ত্র অন্য এটা যে কোনো রাজ্যের দল করতে পারে কোনো রাজ্যের দলের কর্মীদের অত্যাচার করা উচিত না সারা ভারতবর্ষে সব জায়গায় ভোট হয়েছে সন্ত্রাসের খবর শুধু পশ্চিমবঙ্গে দুর্ভাগ্য আমাদের কিন্তু কিছু বলা যাবে না জিতেছে জিতেছে মানে যা কিছু করার লাইসেন্স পেয়ে গেছে জিতেছে মানে ধর্ষণ করার লাইসেন্স জিতে যে মানে লুট করার লাইসেন্স দিতে জিতে মানে রাহাজারি করার লাইসেন্স সব লাইসেন্স পেয়ে গেছে এখন কেন জিতেছি কি করে যদি তার তো ব্যাখ্যা হবে না মানুষের টার্মিনাল মানে একটু বড় ব্যাপার আমাদের যে এভিয়েশন সেক্টর ভারতবর্ষের যে বিমান পরিবহন সেক্টর সেটা আজকে পৃথিবীতে তিন নম্বর স্থানে যাকে বলি আমরা এক্সপোনেন্সিয়াল গ্রোথ সেই এক্সপোনেন্সিয়াল গ্রোথ হচ্ছে আজকে অ্যাভিয়েশন সেক্টর বিমান পরিচালন ব্যবস্থায় সেখানটাই একটা এয়ারপোর্টের একটা টার্মিনাল বা টাওয়ার যাই হোক সেটা ভেঙে পড়াটা কিন্তু সেই যে ভাবমূর্তি সেই ভাবমূর্তিতে কিন্তু প্রভাব পড়বে তাই কে কি বোঝে জানি না পূর্ণাঙ্গ তদন্ত করে সত্যটা যারা উচিত বেলায় বিশ্বাস করে কোনো তাৎপর্য না? কোন তাৎপর্য নাই মৃতের গায়ে আতর ছড়াচ্ছে জাদু জানেন উনি যে এক মাসের ব্যবস্থা করবেন জাদু জানেন বলুন উনি ফর্মুলা কি বলুন কোথায় এই যে হকার সরাবো বিকল্প জায়গা কোথায় আছে কলকাতায় বলুক সেখানটায় প্রোমোটারি কারা করবে সেই দোকানগুলো কারা বানাবে সে জায়গা কোথায় চিহ্নিত করুক আগে চিহ্নিত করে পরে সরাও তবে না আগে জায়গা চিহ্নিত করো পরিকল্পনা দাও হকারদের সঙ্গে আলোচনা করো তবে করো এভাবে আমরা করেছি হাজার হাজার পুনর্বাসন করেছি হ্যাঁ দেখুন এখনো বহরমপুর শহরে কাঁদিতে দেখাশুন লালবাগে করেছি আমরা প্রত্যেকটা হকার তারা চাই মর্যাদার সঙ্গে তাদের ব্যবসা করতে পুলিশের লাঠি খেয়ে পুলিশের লাভ খেয়ে পুলিশের গালাগালি খেয়ে পুলিশকে তোলা দিয়ে নেতাদের তোলা দিয়ে কোনো হকার হকারি করতে চায় না তারাও চাই অন্য অন্য পাঁচটা পরিবারের মতন মর্যাদা জীবনযাপন করতে বউ ছেলে মেয়ে সম্মানের সঙ্গে মর্যাদার সঙ্গে জীবন যাপন করতে প্রত্যেকটা মানুষ চাই আপনার পুলিশের লাঠি গাল কিস্তি সন্ধেবেলায় মদের বোতল দেওয়ার বাধ্যতা তার থেকে মুক্তি চাই বাংলার হকার সমাজ কেউ সব করে হকারই করে না আপনি আগে বলতে পারতেন আপনার পরিকল্পনা হকাদের সঙ্গে আলোচনা করতেন তারপরে উঠাতেন একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে হলে সবকিছু ভালো হতো কাউরিরাজকে এই ভয়ঙ্কর পরিস্থিতির শিকার হতে হতো না সেই সমস্ত হকার ভাইদের এরাই আপনার দলের চাঁদা দেয় এরাই আপনার দলের মিটিং করে এরাই আপনার দলে মিছিল করে যখন দেখছেন বাজার খারাপ হয়ে যাচ্ছে আপনি তো বলে দিলেন নবান্নে বড় বড় বাতেলা করে এরপর যখন শুনছেন আপনি নেতাদের কাছ থেকে নিজের তল নেতাদের কাছ থেকে যে দিদি এটা করা যাবে না এরা আমাদেরই লোক আমাদেরই লোকটা টাকা দিয়েছে সব কিছু জানাজানি হয়ে যাবে কেউ বলছে তোলা তোলা দিয়েই তো খাই কেউ বলছে তিন মাস তিনশো টাকা প্রতি মাসে দিই সব জানাজানি হয়ে যাচ্ছে আবার সেটাকে ঢাকো সেই আবর্জনাকে সেই সেই দিদির তৈরি করা সেই দুর্নীতির দুর্গন্ধকে ঢাকার জন্য এক মাসের তিনি নিদান দিয়েছে কি নিদান সেটা জানতে চাই আমরা হোয়াইট পেপার কোথায় কত হকার আছে তাই দিদি জানে না পশ্চিমবঙ্গে কত হকার আছে তার সংখ্যা আপনি জানেন না পশ্চিমবঙ্গে কত পরিযায়ী শ্রমিক আছে তার সংখ্যা জানেন না নির্বাচনে যেতেটা শেষ কথা নয় মানুষের মৌলিক সমস্যার সমাধান করতে হবে তবে আপনি মানুষের সেখানে আপনি বিফল তাই আপনাকে বিভাজনের রাজনীতি করতে হয় নির্বাচনের সময় হিন্দু মুসলমান করতে হয় নির্বাচনের সময় দাঙ্গা লাগাতে হয় আমাকে হারাতে দাঙ্গা লাগাতে হলো সেই দাঙ্গার কথা আপনার দলের এমএলএকে দিয়ে বলাতে হলো সব আপনি করিয়েছেন বিভাজনের রাজনীতি হিন্দু মুসলমানের বিভাজনের রাজনীতি আপনি করিয়েছেন এ বাংলায় নির্বাচনে জেতার জন্য আজ না হয় কাল আপনার প্রকৃত স্বরূপ বাংলার মানুষ জানতে পারবে নিশ্চিত থাকুন বাংলার মানুষ দেখুন বাংলায় দিদির নেতৃত্বে নির্বাচনের পর নতুন একটা বাতাবরণ তৈরি করা হয়েছে যেখানটায় হকারদেরকে মনে করা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের শত্রু বড় অদ্ভুত লাগছে যে ভারতবর্ষের যে আজকের অর্থনীতি সেখানটাই ইনফরমাল সেক্টরে অর্থাৎ নিজের হাতে নিজের পায়ে দাঁড়িয়ে রোজগার করার যে ক্ষেত্রটা সেখানটাই শুনলেন এগারো কোটি মানুষ অর্জন করছে হঠাৎ করে নির্বাচন পরবর্তী বাংলার মুখ্যমন্ত্রীর হকারদের বিরুদ্ধে তার যে গগনভেদি আক্রমণ আমাকে অবাক করেছে এই জন্যেই অবাক করেছে যে আমরা তার মূলে কেউ যাচ্ছি না কেন আজকে পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিকদের সব থেকে বড় রাজ্যের নাম কেন পশ্চিমবঙ্গে আজ ফুটপাতে হকাররা পণ্য বিক্রি করতে বাধ্য হচ্ছে আমরা কিন্তু তার কেউ আলোচনা করছি না ভোটে শহরে কম হয়েছে ভোট শহরবাসীকে নতুন করে বার্তা দাও যে আমি মমতা ব্যানার্জির শহর যেমন আমি গ্রামের লক্ষ্মীর ভান্ডার দিয়ে গ্রামে আমি একশো দিনের কাজ গ্রামে আমি স্বাস্থ্যসাথী দিয়েছি তেমনি শহরের মানুষ আপনাদেরও সুবিধা অসুবিধার কথা ভেবে এবার আমি আক্রমণ নেমেছি অকারদের বিরুদ্ধে কারণ শহরের মানুষ আপনারা মমতা ব্যানার্জিকে ভোট দেন এই হচ্ছে লাইভ শহরের মানুষকে খুশি করবার জন্য কাকে আক্রমণ করতে হবে হকারদেরকে শহরের মানুষ কেন ভোট দেয়নি সেটা আগে জানুন না জেনে আক্রমণের জন্য হকারদেরকে চিহ্নিত করবার মধ্যে একটা হিংস্ত রাজনৈতিক বদলা এটা কিন্তু কাউরি কাছে কাম্য নয় বেলাগাম ভাবে বেনিয়ম ভাবে হকার প্রত্যেকটা শহর গ্রাস করবে এটাও ঠিক নয় কখনো সমর্থন করি না কিন্তু আমরা কখনো মিউনিসিপ্যালিটি চালিয়েছি জেলা পরিষদ চালিয়েছি নির্বাচন হলে আজও চালাতাম নির্বাচন হয়নি তাই পারিনি কিন্তু একটা কথা বলবো যে কাউকে খেতে দিতে যদি নাও পারি কারো খাবারকে কেড়ে নেওয়ার অধিকার আমার আপনার কারণে ক্ষমতা আছে তাই তাদের খাবারের অধিকার কেড়ে নিলাম রোজগার অধিকার কেড়ে নিলাম অথচ উল্টো কিছু দিতে পারলাম না এটার মধ্যে কখনো মামাটি মানুষের নেতা নেত্রী হওয়া যায় না বলে আমি মনে করি উনি আজকে অদ্ভুত ধরনের কথা বলছেন বাহাত্তর ঘন্টা পর বলছেন এই হবে তাই হবে ওই হবে বলছেন কাউন্সিল গ্রেপ্তার করা হবে তাহলে এতদিন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনি কি দ্বিতীয় রাস্তায় যেমন চোখ বন্ধ করেছিল গান্ধারীও চোখ বন্ধ করেছিল তো আপনি কি গান্ধারীর হয়ে চোখ বন্ধ করেছিলেন তো কিছুই আপনার নজরে পড়েনি আপনি তো জেলায় জেলায় মানুষের কাছে গিয়ে মিটিং করেন ঘরে ঘরে দিদি ঘরে ঘরে রেশন সবই তো আপনার ঘরে ঘরে তো সেই ঘরে ঘরে যখন জেলায় জেলায় গিয়ে আপনি মিটিং করেছেন তখন কি আপনি জানতেন না হকার সমস্যা কি আজকে যারা বড় ব্যবসাদার নিশ্চয়ই তাদের দোকানের সামনে হকার বসলে তাদের ব্যবসার ক্ষতি হয় অবশ্যই কিন্তু সব কিছু মধ্যে ভারসাম্য রাখো সকলের ভালো হোক তার জন্য সরকার তার জন্যই পলিসি তৈরি করতে হয় বড় ব্যবসাদার তাদেরও ক্ষতি হবে না ছোট ব্যবসাদার তাদেরও ক্ষতি হবে না তবেই না আমি সরকার চালালাম হঠাৎ করে বছরের পর বছর ধরে যারা এই হকারি করে রোজগার চলে রাত তাদের জীবনে এক দুঃস্বপ্ন নেমে এলো তাদের রোজগারের নিশ্চয়তা কেড়ে নেওয়া হলো তারপরে উপরে মলম লাগানোর মতন করে বলা হচ্ছে দেখা হবে গরু মেরে জুতো দান করার মধ্য দিয়ে এ বাংলার বেকার যুবক যারা হকারি করে শখে কেউ করে না খোলা কাছে নিচে রোদের মধ্যে বসে কেউ হকারি করে না যদি তাদের ঘরে ঘরে আপনার পার্টির নেতাদের মতন একটা করে নেতা থাকতো যাদের রোজগার করতে হয় না তাদের ঘরে এমনি এমনি টাকা চলে আসে আজকে তাই এই ধরনের হটকারী সিদ্ধান্তের বিরোধিতা করা উচিত আমি এই হটকারী সিদ্ধান্তের সম্পূর্ণ বিরোধিতা করছি এবং নিন্দা করছি তোলা দিয়ে তারা হকারি করে বিনা তোলাতে কোনো হকারি হয় না এখানটায় আগে দাও তোলা ব্যবসা কর ভোলা এই সিস্টেমে চলে এখানটাই যাদেরকে তোলা দেয় তাদেরও রোজগার তাদেরও রোজগার মার খাবে যারা তোলা দেয় তাদেরও রোজগার তারাও মার খাবে আপনার দলের মিছিল মিটিং এ তো থাকে বুথ দখল করতে তো হকারদেরকে ব্যবহার করা হয় পাড়াই পাড়ায় মস্তানি করতে তো হকারদের ব্যবহার করা হয় আপনার দলের মিছিল মিটিং এ কারা থাকে সেলফ হেল্প গ্রুপের মহিলারা আর গরিব হকাররা গরিব কর্মচারীরা এখানকার মিউনিসিপালিটি কেন সারা পশ্চিমবঙ্গের মিউনিসিপালিটির সমস্ত কর্মচারীদের তাদের তৃণমূল ছাড়া অন্য কোনো রাজনীতি করার অধিকার নেই অন্য কোনো রাজনীতি করতে তাদের চাকরি কেড়ে নেওয়া হয় এই নৃশংসতা বাংলায় বাংলার মুখ্যমন্ত্রী আপনার নেতৃত্বে হচ্ছে নির্বাচনের পর সেই নৃশংস চেহারা আরো প্রকট হচ্ছে এই বাংলায় আমরা তার বিরোধিতা করি একশো বার বিরোধিতা করি আপনি বলছেন হকারদের জন্য আলাদা করে বাজার করে দেবেন জায়গা আছে আপনার কলকাতার বুকে রাস্তায় মাত্র ছয় শতাংশ মানুষের চলাচল এবং এলাকা অনুযায়ী রাস্তার পরিমাণ মাত্র ছয় শতাংশ যে রাস্তার পরিমাণ আঠারো থেকে কুড়ি শতাংশ রাস্তায় মাত্র ছয় শতাংশ মানুষের চলাচল এবং এলাকা অনুযায়ী রাস্তার পরিমাণ মাত্র ছয় শতাংশ যে রাস্তার পরিমাণ আঠারো থেকে কুড়ি শতাংশ থাকা উচিত তার মানে এমনি হচ্ছে কলকাতা বা শহর এমনি ডেন্সলি পপুলেটেড তাই আমরা কি করেছিলাম যখন মিউনিসিপালিটি চালিয়েছিলাম হকারদের যেখানে যা যা ছিল তাদেরকে বলেছিলাম তোমরা হকারি করবে নিশ্চয়ই তার ব্যবস্থাটা পাল্টে দেব কি পুনর্বাসন ঘর করে দাও একতলা জায়গায় পাঁচতলা ঘর করে দাও পুনর্বাসনের ব্যবস্থা করার নিশ্চয়তা দিয়ে তাদেরকে খালি করতে বলো কেউ রাস্তায় খোলা আকাশের নিচে কেউ এই প্রখর রোজে তবে হকারি করতে কেউ আনন্দ পায় না নিরুপায় তারা সংসার চালাবে কি করে তাদের রুটি নেই রুজি নেই শিল্প নেই চাকরি নেই সংসার চলবে কি করে তাদের তাই তাদেরকে হকারি করতে হয় শখে কেউ হকারি করে না আজকে যেখানে যেখানে হকারি হয় সেখানে সেখানে ফাঁকা যায় যদি তাকে চারতলা পাঁচতলা বিল্ডিং করে দাও কোনোদিন পরিকল্পনা তো নেননি আপনি আজ নির্বাচনের পর কেন আক্রমণ কারণ নির্বাচনের পর শহরের ভোট কমেছে শহরের মানুষকে খুশি করতে হকারদের উপরে আক্রমণ নেমে এলো সে বেচারা কিছু জানে না বোঝে না সেখানটায় কারা স্থানীয় কারা বহিরাগত সেটার আবার ধোঁয়া তোলা হচ্ছে এটা কি হচ্ছে নীতি সকলের জন্য এক হোক পলিসি সকলের জন্য এক হোক লাইসেন্সের টাকা দিয়েও তারা আজকে ঘর খালি করতে হচ্ছে কেড়ে নেওয়া হচ্ছে তাদের দোকান ভেঙে দেওয়া হচ্ছে তিন দিন ধরে মস্তানি চলছে কোথাও বুলডোজার বাবা এখানে বুলডোজার মা চলে এসছে বুলডোজা দিয়ে মস্তানি করছেন আপনি আপনার এই চেহারাগুলো ঢাকা থাকে ভোটের সময় বাংলার মানুষ বুঝতে পারছেন এই আসল চেহারাটা কি বাংলার মা বোনদের দারিদ্রতার সুযোগ নিয়ে তাদেরকে বিভ্রান্ত করা হয় লক্ষ্মীর ভান্ডারের টাকা আপনার প্রাপ্য সেই টাকা কার দয়া নয় সেই টাকা আপনার পাওনা এটা মনে রাখবেন বাংলার মা বোনেরা একশো দিনের কাজ আপনার প্রাপ্য আইন আছে তার জন্য করুণা নয় বাংলার মানুষ মনে রাখবেন ছোট ছোট বন্ধুদের বিরুদ্ধে যে আক্রমণ নেমে আসছে এতে বাংলার অর্থনীতির বড় ক্ষতি হয়ে যাবে এতগুলো বেকার ছেলে যারা হকারি করে রোজগার না কাল থেকে কি করবে তার অনিশ্চতা তৈরি করার মধ্য দিয়ে বাংলার ভালো হতে পারে বলে আমি বিশ্বাস করি না সারা বাংলায় হকারি করা অপরাধ সারা বাংলার জলা জমি খাল বিল নালা সব বন্ধ করে প্রমোটারি ব্যবসা হচ্ছে তাদেরকে ধরতে পেরেছেন বাংলার মুখ্যমন্ত্রী আপনাকে আমার আরেকটা দাবি এই বাংলায় ভারতবর্ষের উত্তরপ্রদেশের পর সব থেকে বেশি অফ সম্পত্তি আছে এই বাংলায় ভারতবর্ষে উত্তরপ্রদেশের পর সব থেকে বেশি সম্পত্তি আছে এই বাংলায় সেই সম্পত্তি কি করে বেহাত হয়েছে সে ওয়াক্তি কোথায় কোথায় লুট হয়েছে দিনের মালিক কারা হয়েছে তার একটা সার্ভে হোক তার একটা তদন্ত হোক চ্যালেঞ্জ করছে আপনাকে বাংলায় ওয়াক সম্পত্তি লুট হয়েছে আপাণামলে বেলাগাম ভাবে লুট হয়েছে ওয়াক সম্পত্তি এই বাংলায় আবার বলে রাখি সারা ভারতবর্ষে সব থেকে বেশি ওয়াক সম্পত্তি উত্তর তারপর দ্বিতীয় সব থেকে বেশি সংখ্যার পশ্চিমবঙ্গে বিশেষজ্ঞরা বলে যে পশ্চিমবঙ্গে যত সম্পত্তি সম্পত্তি আছে যদি মতন ব্যবহার করা যায় তাহলে প্রত্যেক বছরে দশ হাজার কোটি টাকা ওয়াক বোর্ডের রোজগার হতে পারে নির্বাচন হয়ে গেছে কেউ জিতেছে কেউ হেরেছে কিন্তু সত্য উদ্ঘাটন হোক আমরা চাইব। ওয়াকফ সম্পত্তি পশ্চিমবঙ্গের আজকে স্ট্যাটাস কি ওয়াকফ সম্পত্তি কোথায় বেদখল হয়েছে কোথায় দখল হয়েছে তার কতটা পুনরুদ্ধার হয়েছে আপনার কোনো ইচ্ছা আছে কি না এ প্রসঙ্গেও আলোচনা হওয়া জরুরি বলে আমি মনে করি